সবাই নবী নবী বলে আর কত কাল আমি নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী বলে আর কত কাল আমি ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে আমি রাখব। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব। দুরূদ সালামে মিলাদে কিয়ামে, দুরূদ সালামে মিলাদে কিয়ামে নবীজিকে খুশি রাখব। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবী আমি দেখব। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব।
চাই না? জবানটা খুলে বলেন, নবী দরকার আছে না নাই? আছে। নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আছে। ভালোবাসবে রে আমার মরিচা কান্দির যুবক, এ আমার মরিচা কান্দির দাড়ি পাকনাওয়ালা বাবারে দাড়িটা ফাইকা গেছে, একবারও কি চিন্তা করছেননি? যদি নবী নবী করি লাভটা কি? যদি নবীকে ভালোবাসি লাভটা কি? নবী আমার কামলিওয়ালা ডাক দেয়া বলেন, রে উম্মত, আমি নবীর জন্য ধর্ম পাইলাম, আমি নবীর জন্য দিন পাইলাম, আমি নবীকে ভালোবাসার নাম ঈমান। আমার আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জবানটা খুলে বলা যাবে কি আল্লাহ?
নাম ঈমান। আমার আল্লাহকে পাইতে হলে নবীকে ভালোবাসতে হবে যুবক। আমার আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে। আল্লাহকে পাইতে হলে আমার নবীকে পাইতে হবে। আল্লাহর অনুগত্য করতে হলে আগে আমার নবীর অনুগত্য করতে হবে। জবানটা খুলে বলি না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ গোপন, আল্লাহকে দেখা যায় না। আমার আল্লাহর ভাসমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কিছুই স্বরূপ আমার নবীর কাছে। এখন আমার আল্লাহ ডাক দেয়া বলেন, রে হাবিব, ওগো আমার নবী কামলিওয়ালা বলে দেন, আপনি নবীকে দেখা, আমি আল্লাহকে দেখা এক সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা নবী গো, আপনার সঙ্গে আমি আল্লাহ একবার নয়, দুইবার নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 32 বারের উপরেও দিদার এলাহি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দিদার করতে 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 ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর সঙ্গে এমন ভাবে দিদার এলাহি হয়ে গিয়েছে। এখন আপনি নবীর সঙ্গে কে নবী কে আল্লাহ বোঝা বড় দায়। এই জন্য আমার আল্লাহ বলতেছেন, নবীকে দেখা আমার আল্লাহকে দেখা এক, নবীকে দেখা আমার আল্লাহকে দেখা এক। এই জন্য আমার আল্লাহ বলতেছেন, নবীর চেহারা আনোয়ার মুবারক যদি কেউ দুনিয়ার জমিনে একবার দেখে রে, তার জন্য জগতের আগুন নয়, জাহান্নামের আগুন সহ হারাম। জোরে বলি না আল্লাহ। বলি নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। চেহারা মুবারক দেখিলে নূরে ঝলমল করবে ভিতর, চেহারা মুবারক দেখিলে নূরে ঝলমল করবে ভিতর। মদিনাওয়ালা দিদার দাও না, মদিনাওয়ালা দিদার দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
ইয়া রাসূলুল্লাহ। মূল জায়গা হলো ইমানের আমার নবী। ইমান মদিনা থেকে এসেছে, আমার নবী মদিনায় শয়িত, এই জন্য ইমানের কাজ হলো মদিনা। যে মদিনা আল্লাহ সকল কিছু ধ্বংস করবে, কিন্তু আমার নবীর রওজার জন্য মদিনা আল্লাহ ধ্বংস করবে না। দাজ্জাল সব জায়গায় যাইতে পারবে, শুধু আমার নবী রাহমাতাল লিল আলামিনের গুণের কারণে, আমার নবী ওই জায়গায় শুয়ে থাকার কারণে নবীর রওজায় যাইতে পারবে না। এটা হলো আমার নবীর রহমত। এই জন্য বাবা 40 দিনের অনেক নিয়ামত। একটা কথা বলে দিই, আল্লাহর হাবিব বলতেছে, কেউ যদি আমি নবীর উপরে প্রতিদিন 111 বার বা 12 বার দুরূদ শরীফ পাঠ করে, আমি নবী কামলিওয়ালার জন্য স্বপ্ন দুকে দেখার জন্য যদি 40 দিন পর্যন্ত দুরুদে আমি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে ঘুমিয়ে যাই, এই 40 দিনের ভিতরে যদি তার ভিতরে বিন্দু পরিমাণও আমি নবীর জন্য ভালোবাসা থাকে, আমার নবী কামলিওয়ালা বলতেছেন 40 দিনের ভিতরে হলেও আমি নবী বাংলা ঘর দেখবো না, বিল্ডিং দেখবো না, আমি নবী সনের ঘরে আইসা হলেও আমার ওই আশিককে দিদারে মুস্তাফা দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সকল নবীর দিদার চাই কি চাই না? জবানটা খুলে বলেন, চাই কি চাই না? নবীর দিদার দরকার আছে না নাই? দরকার কেন? আমার নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম, আমার নবীকে দেখলে মউতের দাম যখন আসবে মউত সহজ হয়ে যাবে। নবীকে যখন দেখবেন হাসর নাসর আপনার জন্য সহজ হয়ে যাবে। নবীকে যখন দেখবেন পুলসিরাতে আমার নবীকে চিনা আপনার জন্য সহজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা নবীকে দেখাটা বড় ভাগ্যের দরকার। এই জন্য এই রাতের মধ্যে যদি আপনি নবীর দিদারের জন্য আল্লাহর দরবারে আরজ করেন, দেখবেন আপনারা মন থেকে যদি চেয়ে থাকেন, আমার আল্লাহ বলতেছেন আমার নবীর দিদারের পাগল যদি কেউ হয়ে আমার কাছে আরজ করে, আমি অবশ্যই তার জীবনের মধ্যে একবার হলেও মৃত্যুর আগে তাকে দিদারের মুস্তাফা দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাতের মধ্যে নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবে। আমরা তো মদিনা যাইতে পারবো না, কারণ আমাদের টাকা নাই, পয়সা নাই, আমাদের ধন দৌলত টাকা পয়সা কিছুই নাই। বাবা মদিনায় গিয়ে কি দেখবেন? যদি কামলিওয়ালা নবীকে ভালোবাসার মতো বাসতে পারেন, নবীকে মহাব্বত করার মতো করতে পারেন, আমার নবী বলতেছেন এ আমার আসে, যদিও আমি মদিনা হই, আমি কামলিওয়ালাকে বাংলা করে সে দিদারে মুস্তাফা দান করবো, তোকে মদিনা যাইতে হবে না যদি ভালোবাসতে পারো। যদি বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? হে তোমায় ভালোবাসি অন্তরে মুখে জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে করি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে করি না। আমি কারণ বলতেছি আজকে একটা সুন্দর রাত, এই রাতের মধ্যে যদি আপনাদের ভিতরে নবীর প্রেম এবং ভালোবাসাটা জাগ্রত করে দিতে পারি, দেখবেন এই আশায় যদি আপনি দিদারে মুস্তফার জন্য একটু আমল করেন, অবশ্যই আমার নবী কামলিওয়ালা আপনাকে কবুল করে নেবেন। জোরে বলেন ঠিক কিনা? আমরা নবীকে ভালোবাসি শুধু জবানে নয়, অন্তরে। জোরে বলেন ঠিক কিনা? নবীকে ভালোবাসি শুধু জান্নাতের আশায় নয়, জাহান্নামকে ভয় করি না। জোরে বলেন ঠিক কিনা? রাসূল বলতেছেন যে আমাকে পায় সে জান্নাত লাগবে না, জাহান্নামের উপর আমার আল্লাহ দিবে না। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাত তাকে টানবে, জান্নাত তাকে টানবে যে আমার নবীকে পাবে। আমার নবী কামলিওয়ালা যারা আশিক হয়ে যায়, জান্নাত বলতেছেন আল্লাহ তোমার কাছে আমি আরজ করি, নবী কামলিওয়ালার আশিক ছাড়া কেউ আমার কাছে দিও না। আর জাহান্নাম বলতেছে আল্লাহ তোমার কসম করে বলি, আমি জাহান্নামের মধ্যে বিন্দু পরিমাণ যার মধ্যে নবীর ভালোবাসা থাকবে তার কদমটা আমি জাহান্নামের মধ্যে দিয়ে না, কারণ তার মধ্যে যে নবীর ভালোবাসার আগুন, ওই আগুন যদি আমি জাহান্নামের মধ্যে লাগে, বিন্দু পরিমাণ আগুন আমি জাহান্নামের মধ্যে থাকবে না। শুনে বললেন আল্লাহ। নবীর আশিক, এটা কি নবীর আশিকের দাওয়াত। এই জন্য আমরা নবীকে ভালোবাসি শুধু জবানে নয়, অন্তরে। জোরে বলেন ঠিক না? রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে করি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে করি না। তোমার নাম শুনিয়া ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম শুনিয়া এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সুর যদি শুনে থাকো, খাব দেখা দাও না, এই সুর যদি শুনে থাকো, নূরে খাব দেখা দাও না, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায়
নয় হে রাসূল,
জাহান্নাম কে কত আশিক যায় মদিনায়, তবু রোজাইয়া হায়, কত আশিক যায় মদিনায়, তবু রোজাইয়া হায়, এ গরিবের আরজি শুনো, এ গরিবের আরজি শুনো, একবার দিদার দাও, এ গরিবের আরজি শুনো, একবার দিদার দাও না, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে করি না, জান্নাতের আশায় নয়।